সমবায়ের যে আহ, ধারণা সেটা হলো যে সমবায়ে যারা আছেন সদস্য, তারাই আহ, এই সমবায়ে তারা আহ, তাদের পুঁজি বিনিয়োগ করবেন এবং এই সমবায় থেকে তারা ঋণ গ্রহণ করবেন এবং বিভিন্ন কার্যক্রম গ্রহণ করবেন এবং এর মাধ্যমে তারা উপ- স্বাবলম্বী হবেন। জবাবদিহিতা নিশ্চিত করতে পারে, তাহলে সমবায়ে আহ, কিরকম আহ, সফলতা লাভ করতে পারে সেটার একটা উদাহরণ কটিয়াদীতে রয়েছে। নবদিগন্ত এবং মৃত্তিকা দুর্বার যে সমবায় সমিতিগুলো কটিয়াদীতে আছে, তাদের আহ, মধ্যে অনেকের পেইড আপ ক্যাপিটালই কয়েক কোটি টাকা।
যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে, কিন্তু সুযোগ থাকবে সবার জন্য সমান, এটাকে সাম্য বলা হয় সাধারণত। তো এই সমবায় আমরা কি শিক্ষা দেয়? সমাজের শিক্ষা দেয়, সাম্য শিক্ষা দেয়। আমরা কিভাবে আহ বিভিন্ন সুযোগের সমানভাবে সুযোগ নিয়ে আমরা কিভাবে একটা কোনো দেশ গঠন করতে পারি, কিভাবে রাষ্ট্র গঠন করতে পারি।
জেলা সমবায় অফিস একটা বিভিন্ন সমিতিগুলি আছে, এই সংগঠনগুলিকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরামর্শ, সেবা এবং অডিট কার্যক্রম সম্পন্ন করার মাধ্যমে সমবায় সমিতিগুলিকে আর্থিক সচ্ছলতা প্লাস স্বচ্ছতার ডিজিটাল পরিচালনা করার জন্য অগ্রণী ভূমিকা পালন করে থাকে।
শুরুতে কিছু কথা বলেছি। এখন আমার যে সমবায় সমিতির যে কার্যক্রম গুলা, এই কার্যক্রম সম্পর্কে একটু অবহিত করবো। এখানে আমাদের আহ, আমরা অনেকেই পিছিয়ে আছি। আমি অনুরোধ করব, আপনারা পিছিয়ে থাকবেন না, আপনারা এগিয়ে যান, আপনারা অনুসরণ করুন। আপনাদের মধ্যে এই কটিয়াদীতে অনুসরণ করার মতো কয়েকটা সমবায় সমিতি আছে।